ছেলে মেয়ে থাকা সত্ত্বেও সিঁড়ি কোটার,
না, ছেলে মেয়েরা তো ওরা রুমে রুমে যার যার রুমে ঘুমায়।
তাহলে আপনি সিঁড়ি কোটার নিচে কেন থাকেন? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ।
ভালো আছেন? কি করেন?
কই গেছিলেন?
কি করেন?
না, কিছু করি না, মানে বেকার।
বেকার? ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, মানে বাসা বাড়িতে, এদিকে মানে বাসা থাকে আরেকদিকে।
বাসায় থাকে।
হ্যাঁ।
আপনি কি করেন?
আমার চাকরি বাকরি নেই, বর্তমান বেকার অবস্থায়।
বেকার আছেন? ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ।
ছেলেরা কি করে?
ও, ওই টেম্পু চালায়, বেবি চালায়, এই গাড়ি গাড়ি চালায়।
ছেলে মেয়েদের কাছে থাকেন? ছেলে
না, আমি অন্য ঘরে থাকি, আমি অন্য এক জায়গায় থাকি। ওই যে সিঁড়ির কঠা আছে না, সিঁড়ির কঠা নিচে ঘুমাই।
কোন জায়গায় সিঁড়ি কোটার নিচে ঘুমান? ছেলে মেয়ে থাকা সত্ত্বেও সিঁড়ি কোটার,
না, ছেলে মেয়েরা তো ওরা রুমে রুমে যার যার রুমে ঘুমায়।
তাহলে আপনি সিঁড়ি কোটার নিচে কেন থাকেন?
আমিও মানে ওই জায়গায় ঘুমাইতে তো ওই জায়গায় ঘুমাইতে দিচ্ছি।
এই ছেলে মেয়েদের কষ্ট করে যে মানুষ করছেন, ওদের সাথে থাকার জন্য না?
হ্যাঁ, কিন্তু এটা তো ওনারা দেখতেছে না।
তাহলে তো ওরা যখন দেখেন যে সিঁড়ি কোটার নিচে যে ঘুমান, এই বৃষ্টি ঝড় বা ঠান্ডা রোদ গরমে কষ্ট হয় না?
হুম, হুম। ও, এটা তো বুঝলেই ভালো না, কিন্তু এরা বুঝতেছে না।
ছেলেরা বুঝে না। তো এই যে কষ্ট করে যে সিঁড়ি কোটার তলে থাকেন, অথচ যে বাচ্চারা যে আপনাকে ঘরে জায়গা দেন, এর জন্য কি আপনি কিছু বলেন না যে তোদেরকে কষ্ট করে মানুষ করছি, অথচ তাদের ঘরে থাকতে দিতেছেন আমাকে কেন? জিজ্ঞেস করছেন কখনো?
ও, কিন্তু ওরা আমার গর্জ করতে হয় না,
লজ্জা করে না,
এই হলো আসল কথা।
আপনারা দেখেও না।
না।
শুধু দুইটা ছেলে মেয়ে নাই,
হ্যাঁ, মেয়ে আছে।
বিয়ে দিছেন?
মেয়ে বিয়ে হয়নি, ওই অন্য জায়গায় থাকে, গার্মেন্টসে কাম করে।
গার্মেন্টসে কাম করে মেয়ে বিয়ে দিছেন?
না, বিয়ে হয়নি।
বিয়ে হয় না, ও অন্য জায়গায় থাকে।
ও, ওই ইয়েতে থাকে, গাজীপুর লাইনে।
দুপুরে কিছু খাইছেন?
না, খাওয়া দাওয়া হয়নি তো।
দুপুরে খান নাই কিছু? এই এতখানি বেলা হয়েছে, এখনো তো দুপুরে কিছু খাননি।
না, খাওয়া তাহলে
কিছু খাবেন?
ও, খাইলে তো ভালো হইতো।
কিছু খাবেন? কি খাবেন? এখানে তো কিছু নাই। ভাতের হোটেলে যাবেন, ভাত খাবেন?
ও, ভাত না, টাকা হলে অন্য দোকানে খাওয়ান যেতে কিছু।
আপনি টাকা দিলে অন্য অন্য কিছু খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আমি টাকা দিব, আপনি অন্য কিছু খাবেন?
হ্যাঁ, যান।
যাক, আপনার কষ্টটা শুনে খুব দুঃখ লাগলো যে ছেলে মেয়ে থাকা সত্ত্বেও পর্যন্ত আপনাকে জিজ্ঞেস করে না, এতখানি বেলা হয়েছে এখন তিনি খাইছেন না না খাইছেন, ছেলে মেয়ে কোনো খবর নেয় না।
হুম। হ্যাঁ। হুম।
আপনার স্ত্রী আছে?
ও, স্ত্রী আছে।
আছে। কোথায় থাকে উনি?
ওই বাসায় বাসা থাকে।
বাসায় থাকে না। আপনার সাথে সিঁড়ি গোটার তলে ঘুমায়,
না, ওরাও রুমে ঘুমায়, ওরা সেলাই মেশিন করে না, সেলাই মেশিনে কাম করে ওরা।
সেলাই মেশিনে কাজ করে। এটাই জীবন। হ্যাঁ, খুব কষ্টের জীবন।
ও।
আপনি একটা ভাত কিনে খাবেন, যেমন তা কিনে খাবেন।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা বাসে যাবেন? হ্যাঁ, বাসে যাবেন অনেক।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।